আজ থেকে আশি বছর আগে উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই আগস্ট গোটা দুনিয়া, গোটা পৃথিবী, বিশ্ব দেখেছিল এক ভয়াবহ বিপর্যয়। এই দিনে জাপানের হিরোশিমায় লিটিল বয় নামে এক পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়েছিল, যা এক মুহূর্তের মধ্যে বদলে দিয়েছিল পুরো মানব জাতির ইতিহাস। কিন্তু আপনি কি জানেন এই বোমার তীব্রতা কতটা ছিল, এর ইম্প্যাক্ট কতটা ছিল, এর প্রভাব কতটা ছিল? আজকের ভিডিওতে থাকবে এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা, এবং সাথে সাথে এটাও আমি আলোচনা করব এই প্রেজেন্ট সিচুয়েশনে পাকিস্তানের হাতে কি কোনো নিউক্লিয়ার ওয়ারহেড আছে, যদি থাকে তাহলে কতগুলো আছে, এই সমস্ত বিষয় থাকবে এই ভিডিওতে আজকে আলোচনা। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার, আমি বিনয়, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল ইনফো সেন্টারে সবাইকে স্বাগত। আজকে যেহেতু আলোচনার মূল বিষয় পারমাণবিক বোমা নিয়ে, তাই আমরা দেখে নিই, প্রথমেই জেনে নিই যে পারমাণবিক বোমা কাকে বলবো, কোন বোমাগুলোকে আমরা বলবো এটা পারমাণবিক বোমা। পারমাণবিক বোমা হচ্ছে এখনকার যুগে বা বর্তমান সময়ে সবথেকে পাওয়ারফুল অস্ত্র। পারমাণবিক বোমাটি কাজ করে পারমাণবিক বিক্রিয়ার মাধ্যমে। পারমাণবিক বিক্রিয়ার ফলে এটা হিউজ পরিমাণে শক্তি উৎপাদন করে, যেটা স্বাভাবিক যে সমস্ত বোমা আছে বা যে সমস্ত হাতিয়ার আছে তার থেকে কয়েক হাজার গুণ, কয়েক লক্ষ গুণ বেশি পাওয়ার জেনারেট করে, বেশি ইম্প্যাক্টফুল হয়। পারমাণবিক বোমা সাধারণত দুইভাবে কাজ করে, একটা নিউক্লিয়ার ফিশনের মাধ্যমে কাজ করে, অন্যটা নিউক্লিয়ার ফিউশনের মাধ্যমে কাজ করে। তাহলে আমরা আজকে এই ভিডিওতে সংক্ষিপ্ত আকারে দেখে নেব যে কোন পারমাণবিক বোমা নিউক্লিয়ার ফিশন হিসেবে কাজ করে এবং কোনগুলো নিউক্লিয়ার ফিউশন হিসেবে কাজ করে। তো চলুন দেখে নেওয়া যাক বা জেনে নেওয়া যাক যে কোন বোমা যে নিউক্লিয়ার ফিশন বা নিউক্লিয়ার ফিশন হিসেবে কাজ করে।
এখন আমরা জানব কয় ধরনের এই পারমাণবিক বোমা আছে। সাধারণত দুই ধরনের পারমাণবিক বোমা দেখা যায়, একটা হচ্ছে অ্যাটম বোম আর একটা হচ্ছে হাইড্রোজেন বোম। এই এই অ্যাটম বোম এবং হাইড্রোজেন বোম দুটো আলাদা রকম প্রক্রিয়ার মাধ্যমে আলাদা ধর্মে কাজ করে। অর্থাৎ অ্যাটম বোম যেটা, অ্যাটম বোম হচ্ছে ইউরেনিয়াম বা প্লুটোনিয়ামের মতো যে তেজস্ক্রিয় পদার্থ আছে সেই অ্যাটম দিয়ে তৈরি। এটা কিভাবে কাজ করে? এটা নিউক্লিয়ার ফিশনের মাধ্যমে কাজ করে, অর্থাৎ এর নিউক্লিয়াসটি বিভাজিত হতে থাকে। বিভিন্ন প্রক্রিয়া ঘটিয়ে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে এর নিউক্লিয়াসটাকে বিভাজিত করা হয়। এটা যতই এর নিউক্লিয়াস বিভাজিত হবে তত বেশি ডিস্ট্রাকটিভ হবে, তত বেশি শক্তি উৎপাদন করবে। এই যে যে অ্যাটম বোম, এটা হচ্ছে নিউক্লিয়ার ফিশনের মাধ্যমে কাজ করে। অপরদিকে হাইড্রোজেন বোম, হাইড্রোজেন বোম এর ঠিক উল্টা নীতিতে কাজ করে। হাইড্রোজেন বোম হচ্ছে একটি দুটি হালকা পারমাণবিক যে নিউক্লিয়াস, সেটা একত্রিত হয় এবং বিপুল পরিমাণে শক্তি উৎপাদন করে। ডিস্ট্রাকটিভ পাওয়ার অ্যাটম বোমা থেকে কোনো অংশ কম নয়, বরং অ্যাটম বোমা থেকে বেশি। এই পারমাণবিক বোমার মতো আরও একটি বোমা আছে যেটা এর থেকে কম ক্ষতিকারক নয়, সেটা হচ্ছে বায়োলজিক্যাল ওয়েপন। এই বায়োলজিক্যাল ওয়েপনে ওয়ারহেডের জায়গায় এক্সপ্লোসিভ ইউজ না করে বিভিন্ন প্রকারের জীবাণু, ভাইরাস বা বিষাক্ত পদার্থ ইউজ করা হয়।
এর মাধ্যমে কী হয়, শত্রুপক্ষকে ধ্বংস করে দেওয়ার জন্য এই এটা ইউজ করা হয়। শত্রুপক্ষ বা কোনো সোসাইটি বা কোনো সমাজ, কোনো লোকাল কোনো এরিয়াকে ধ্বংস করার জন্য এই বায়োলজিক্যাল ওয়েপন ইউজ করা হয়। তবে আন্তর্জাতিক আইন করে এই বায়োলজিক্যাল ওয়েপন এখন ইউজ করা নিষিদ্ধ করা হয়েছে। তবুও কোনো কোনো কান্ট্রি আছে যারা এই বায়োলজিক্যাল ওয়েপন তৈরি করে যাচ্ছে। এর মধ্যে যদি আমরা বলি উত্তর কোরিয়া, চীন, ইরাক, এই সমস্ত দেশে এখনও কিন্তু বায়োলজিক্যাল ওয়েপন তৈরি করে যাচ্ছে বা তাদের কাছে মজুদ আছে। উনিশশো পঁয়তাল্লিশ সালে ছয়ই আগস্ট মার্কিন যুক্তরাষ্ট্র জাপানের হিরোশিমায় লিটল বয় নামক একটি পারমাণবিক বোমা ফেলেছিল। এই বোমার বিস্ফোরণে প্রায় সত্তর হাজার লোক মারা যায় এবং লক্ষাধিক মানুষ আহত হয়েছিল। এই এই বিস্ফোরণের ফলে যে তাপমাত্রা সৃষ্টি হয়েছিল সেই তাপমাত্রা ছ হাজার ডিগ্রি পৌঁছে গিয়েছিল, যা সূর্যের তাপমাত্রার সমান ধরে নেওয়া হয়। এই তাপমাত্রার কারণে শহরের সব কিছু পুড়ে একদম ছাই হয়ে গিয়েছিল। পারমাণবিক বোমা বিস্ফোরণের পরবর্তী প্রভাব শুধু বিস্ফোরণেই সীমাবদ্ধ থাকে না, বিস্ফোরণ থেকে নির্গত যে তেজস্ক্রিয় বাতাসের সঙ্গে মিশে যায় সেটা ছড়িয়ে পড়ে চারিদিকে এবং এর যে ইম্প্যাক্ট এটা দীর্ঘমেয়াদী হয়, অর্থাৎ জেনারেশন পর জেনারেশন ধরে চলতে থাকে। তাছাড়া বিস্ফোরণের ফলে যে ফুলকি বা যে আগুনের গোলা বা যে টুকরো টুকরো যে পদার্থগুলো ছড়িয়ে পড়ে সেগুলো কিন্তু যথেষ্ট ডেডলি হয়, প্রাণঘাতক হয়। যদি এক মেগাটন ওজনের একটি পারমাণবিক বোমাকে এক্সপ্লোড করা হয় বা বিস্ফোরণ ঘটানো হয়, তাহলে তার ইম্প্যাক্ট বা প্রভাব কত দূর সুদূর প্রসারী হয় একটু দেখে নিই। যদি আমরা এর প্রভাবকে তিনটি ভাগে ভাগ করি, ডেড জোন, লেথাল জোন এবং রেডিয়েশন জোন, যেখানে এই পারমাণবিক বোমাটি এক্সপ্লোশন হবে বা এক্সপ্লোড হবে সেটাকে যদি আমরা এপিসেন্টার ধরি, সেই এপিসেন্টার থেকে দেড় কিলোমিটার থেকে দুই কিলোমিটার রেডিয়াস নিয়ে যে সার্কেলটা তৈরি হবে এই সার্কেলটাকে বলা হবে ডেড জোন। অর্থাৎ নাম শুনে বুঝতে পারছেন এই ডেড জোনের মধ্যে কোনো কিছুরই আর বেঁচে থাকার সম্ভাবনা থাকবে না বা কোনো কিছুরই অস্তিত্ব থাকার সম্ভাবনা না, সমস্ত কিছু একদম ডিস্ট্রয় হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে। এর ফলে লেথাল জোন, লেথাল জোন হচ্ছে ডেঞ্জারাস জোন, অর্থাৎ এটা হচ্ছে এপিসেন্টার থেকে পাঁচ কিলোমিটার, অর্থাৎ এপিসেন্টার যেখানে পারমাণবিক বোমাটি নিক্ষিপ্ত হলো সেখান থেকে পাঁচ কিলোমিটার রেডিয়াস নিয়ে যে এরিয়াটা, যদি কেউ কোনোভাবে বেঁচে থাকে তবুও তার ড্যামেজের পরিমাণ, তার ক্ষতির পরিমাণ, তার লস এতটাই হবে যে মনে হবে যে এর থেকে মুক্তি পেয়ে গেলে হয়তো ভালো হবে। মানে লেথাল জোনেও বেঁচে থাকার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট নেই, অর্থাৎ টেন পার্সেন্ট যদিও বেঁচে থাকার সম্ভাবনা থাকে, তাও তার অবস্থাটা এতটাই সিরিয়াস হবে যে মনে হবে যে এর থেকে মুক্তি পেয়ে গেলে হয়তো ভালো হবে।
এরপর যেটাকে বলবো রেডিয়েশন জোন। এই রেডিয়েশন জোন এপিসেন্টার থেকে কমসে কম পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত থাকে এর রেডিয়েশন জোন। অর্থাৎ এই রেডিয়েশন জোনের মধ্যে যারা থাকবে বা যারা পড়বে তারা হয়তোবা বেঁচে যাবে, কিন্তু তারা বিভিন্ন প্রকার বড় ড্যামেজের মধ্যে তারা বেঁচে থাকবে। এমনিতেই এই বিস্ফোরণের ফলে যে আলো, যে তেজস্ক্রিয়তা নিক্ষিপ্ত হয়, সেই আলোর দিকে যদি কোনোভাবে চোখ পড়ে আপনার সাথে সাথে আপনি ব্লাইন্ড হয়ে যাবেন। এতটাই তীব্র, এতটাই ভয়ানক, এতটাই লাইট উৎপাদিত হয়। তাহলে বুঝতেই পারছেন যে একটি পারমাণবিক বোমা যদি কোথাও নিক্ষিপ্ত হয়, সেখানে আমরা এক কথায় বলতে পারি টোটাল ড্যামেজ, টোটাল ডিস্ট্রয়। এবার আমরা একটু জেনে নিই যে তাহলে কি বেঁচে থাকার কোনো উপায় নেই? যদি উপরওয়ালার ইচ্ছায় বেঁচে থাকা যায় তাহলে সেইটা, এই যেটা বললাম ডেড জোন, লেথাল জোন বা যে রেডিয়েশন জোন, এর মধ্যে বেঁচে থাকা খুবই কষ্টকর, বা যদি বেঁচে থাকে তাহলে খুব খারাপভাবেই বেঁচে থাকবে। দেখে নেওয়া যাক কি উপায়ে কি উপায়ে যদি বাঁচা যায়। যদি এইরকম ধরনের ঘটনা ঘটে তাহলে সর্বপ্রথমে আপনার কাজ হবে আপনি একদম গ্রাউন্ডে শুয়ে পড়ুন, একদম মাটির লেভেলে শুয়ে পড়ুন, না বসে না ঝুঁকে, একদম মাটিতে ফ্ল্যাট হয়ে শুয়ে পড়বেন। যদি পাশাপাশি কোথাও গর্ত পান, যদি পাশাপাশি কোথাও বিল্ডিং পান, বাড়ি পান, কোনো গুহা পান, তার ভিতরে ঢুকে যাবেন। নিজেকে বাইরের আবহাওয়া থেকে বা খোলা পরিবেশ থেকে যতটা পারেন এসকেপ করে নেবেন, যতটা পারেন নিরাপদ জায়গায় সরিয়ে নেবেন। আর যদি দেখেন যে আপনি যদি রেডিয়েশন এলাকার মধ্যে পড়ে থাকেন, রেডিয়েশনের ফলে প্রচুর ফুলকি হচ্ছে বা প্রচুর ফল আউট নিক্ষিপ্ত হচ্ছে, রেডিয়েশনের ফলে যে টুকরো টুকরো যে পদার্থগুলো ছড়িয়ে ছিটে যায় বৃষ্টির মতো, যে এই যে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে এই রেডিয়েশনের ভিতরে এই এই যে যে টুকরোগুলো আঁকা বাতাসে ছড়িয়ে পড়ে, এটাকে ফল আউট বলা হয়। যদি দেখতে পাচ্ছেন যে এই বিস্ফোরণের ফলে যে আপনি ফল আউট এরিয়াতে আছেন, তাহলে কমসে কম চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা অর্থাৎ দুই থেকে তিন দিন আপনি ঘর থেকে বেরোবেন না বা গুফার ভিতর থেকে বেরোবেন না। আর যে সমস্ত জলীয় পদার্থ আছে বা জল বা জল জাতীয় যে সমস্ত পানীয় জিনিস আছে সেইগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখবেন, একদম সেফ জায়গায় রাখবেন। এতক্ষণ আমরা পারমাণবিক বোমা সম্পর্কে জানলাম, কত ধরনের পারমাণবিক বোমা আছে এবং তার ইম্প্যাক্ট কী, ক্ষয়ক্ষতির পরিমাণ কী, কীভাবে এর থেকে আমরা বাঁচতে পারি যদি সম্ভাবনা থাকে। এখন আমরা জানবো যে এই পারমাণবিক বোমা ব্যবহার করা হয় কীভাবে, কীভাবে এটাকে ইউজ করে। পারমাণবিক বোমা অ্যাকচুয়ালি আলাদা কোনো বিষয় নয়, এটা সাধারণ যে মিসাইল যেগুলো আছে, যে মিসাইলগুলোতে ওয়ারহেডে এক্সপ্লোসিভ ইউজ করা হয়, এই এক্সপ্লোসিভ ইউজ করার জায়গা পরিবর্তে, এই এক্সপ্লোসিভ ইউজ করার পরিবর্তে সেখানে এই নিউক্লিয়াস পদার্থ ইউজ করা হয়, এই অ্যাটম ইউজ করা হয়, এটাই তখন পারমাণবিক বোমায় পরিণত হয়। তবে সমস্ত মিসাইল বা সমস্ত ওয়েপনের কিন্তু এই নিউক্লিয়াস হেড ক্যারি করার ক্ষমতা রাখে না। এখন একটা প্রশ্ন তো স্বাভাবিক জাগে যে আমরা তো জানি যে পৃথিবীতে প্রায় অনেক কান্ট্রির কাছেই এই পারমাণবিক বম আছে, তাহলে পারমাণবিক বম কেন ইউজ করা হয় না?
কেন সাধারণত পারমাণবিক বম ইউজ করা থেকে বিরত থাকে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই পারমাণবিক বোমা ব্যবহার করা হয়নি আর। হিরোশিমা নাগাসাকিতে যে ডিস্ট্রাকশন, যে ধ্বংসলীলা মানুষ দেখেছে, সেইটা দেখার পরে সবাই এটা ভেবে নিয়েছে যে এই পারমাণবিক বোমা ইউজ করা মানে মানব জাতিকে ধ্বংস করে দেওয়া, মানব জাতিকে শেষ করে দেওয়া। পারমাণবিক অস্ত্র যুদ্ধের জন্য নয়, এটা মানব জাতির ধ্বংসের জন্য ইউজ করা হয়। অর্থাৎ এই যে যে এই যে যে পরিণতি, যে বিপর্যয় মানুষ দেখেছিল হিরোশিমাতে, সেটা দেখার পর মানুষের মনে একটা ধাক্কা খেয়েছে, মানুষের মনে একটা ধাক্কা লেগেছে যে এটা মানব সভ্যতার জন্য এটা ইউজ করা সম্ভব নয়, এটা ইউজ করা যায় না। আর যদি ইউজ করা হয় এটাকে বলা হবে মিউচুয়ালি অ্যাসিওর্ড ডিস্ট্রাকশন, অর্থাৎ পারস্পরিক নিশ্চয় ধ্বংস। এর অর্থ যদি কোনো রাষ্ট্র অন্য কোনো রাষ্ট্রের প্রতি এই নিউক্লিয়ার ওয়েপন বা এই পারমাণবিক শক্তি বা এই পারমাণবিক বোমা ইউজ করে, তাহলে সেও তো এই পারমাণবিক বোমা ইউজ করবে। তাহলে দুই কান্ট্রি আর পৃথিবীতে অস্তিত্বই থাকবে না। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের পর এই যে যে হিরোশিমা নাগাসাকিতে যে ঘটনা ঘটেছিল, যে পারমাণবিক বিস্ফোরণের পরে যে ভয়াবহতা হয়েছিল, তারপরে তো অনেক যুদ্ধই হয়েছে, কিন্তু পারমাণবিক বোমা ইউজ করার সাহস বা সাহসিকতা কোনো রাষ্ট্রই আর দেখায়নি। এছাড়াও রয়েছে আন্তর্জাতিক প্রেশার। এর পরবর্তীতে উনিশশো সত্তর সালে পারমাণবিক অস্ত্র প্রসার রোধ চুক্তি চালু হয়, যার মাধ্যমে এই পারমাণবিক অস্ত্র ছড়ানো, বানানো এর উপরে অনেক বিধিনিষেধ আরোপ হয়। বর্তমানে পৃথিবীতে পাঁচটি কান্ট্রি আছে যারা স্বীকৃত পারমাণবিক শক্তি রাখতে পারে বা উৎপাদন করতে পারে বা পারমাণবিক বোমা তারা তাদের কাছে রাখতে পারে। আমেরিকা, রাশিয়া, চীন, ব্রিটেন এবং ফ্রান্স। এই যে যে পাঁচটি কান্ট্রি, এরা স্বীকৃত পারমাণবিক শক্তিধারী। পরবর্তীতে দু হাজার সতেরো সালে সাতই July Treaty on the Prohibition of Nuclear Weapons অর্থাৎ টিপিএনডাব্লিউ চালু হয়। এটির মাধ্যমে পারমাণবিক বোমা বা পারমাণবিক শক্তি সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দেওয়ার প্রস্তাব দেওয়া হয়। এখন বর্তমান সময়ে ভারত পাকিস্তান যে যুদ্ধের আবহে, এবার আমরা একটু দেখে নিই যে পাকিস্তানের কাছে এই ওয়ারহেড বা এই পারমাণবিক ওয়ারহেড আছে কি নেই। প্রথম উনিশশো আটানব্বই সালে পাকিস্তান প্রথম পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালায়। এই পরীক্ষার মাধ্যমে পাকিস্তান বিশ্বের সপ্তম পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে আত্মপ্রকাশ করে। তবে বর্তমানে পাকিস্তান হাতে প্রায় একশো ষাটটি এই পারমাণবিক ওয়ারহেড আছে। এক্স্যাক্টলি বলা মুশকিল, এটা এটা সোশ্যাল মিডিয়া থেকে বা নেট থেকে, বিভিন্ন নেটের মাধ্যমে যেটা জানতে পারা যায় সেই তথ্যটি এখানে আমি প্রদান করলাম। এখন যেহেতু ভারত এবং পাকিস্তানের মধ্যে একটি যুদ্ধ আবহাওয়া চলছে, এই সময় যদি পাকিস্তান অন্য কিছু ভেবে থাকে, মানে যদি পারমাণবিক অ্যাটাকের কথা চিন্তা ভাবনা যদি করে থাকে বা ওদের মাথায় যদি এসে থাকে, তাহলে ভারত তো আর বসে থাকবে না। পাকিস্তানের যত পারমাণবিক বোমা আছে তার থেকে ভারতের কাছে অনেক অনেক বেশি আছে।
এবং এছাড়া ভারতের কাছে আরও অনেক ধরনের ফ্যাসিলিটিস আছে। আমরা এক নজরে একটু দেখে নিই যে পাকিস্তানের সাথে যদি কম্পেয়ার করি তাহলে ওদের কাছে কি আছে আর আমাদের কাছে কি আছে। প্রথমে যদি আমি বলি ব্লাস্টিক মিসাইল, অর্থাৎ সারফেস টু সারফেস যে মিসাইল, আমাদের কাছে আছে অগ্নি, অগ্নি ফাইভ, যেটা পাঁচ হাজার কিলোমিটার রেঞ্জ করে নিশানায় গিয়ে সেই টার্গেটকে ধ্বংস করার ক্ষমতা রাখে এই অগ্নি। এর এগেনস্টে পাকিস্তানের কাছে যেটা আছে সেটা হচ্ছে শাহিন। এর শাহিনের এর এর যে রেঞ্জ, রেঞ্জ হচ্ছে অনলি সাতাশশো পঞ্চাশ কিলোমিটার, যেটা অগ্নির কাছে কিছুই না, অগ্নির হাফ। ভারতের যে ভারতের কাছে যে শর্ট রেঞ্জ ব্লাস্টিক মিসাইল যেটা পৃথিবী থ্রি আছে, এর রেঞ্জ হচ্ছে তিনশো পঞ্চাশ কিলোমিটার। এর এগেনস্টে পাকিস্তানের কাছে যেটা আছে সেটা হচ্ছে গজনবী। এই গজনবী হচ্ছে এর দুশো নব্বই কিলোমিটার অনলি এর রেঞ্জ। তাছাড়া ভারতের কাছে স্পেশাল যেটা আছে সেটা হচ্ছে সাবমেরিন ব্লাস্টিক মিসাইল, যেটা পাকিস্তানের কাছে নেই। এটা কিন্তু এই নিউক্লিয়ার ওয়ারহেড ক্যারি করার ক্ষমতা রাখে এটা, এবং এর যে রেঞ্জ সাড়ে তিন হাজার কিলোমিটারেরও বেশি এর রেঞ্জ, অর্থাৎ পাকিস্তানকে যে কোনো সময় যে কোনো জায়গা থেকে ধ্বংস করার ক্ষমতা রাখে। আজকের ভিডিওতে আমরা পারমাণবিক বোমার ভয়াবহতা, হিরোশিমা লিটল বয় এবং ফ্যাটম্যান এর প্রভাব সম্পর্কে বিস্তারিত জানলাম। পারমাণবিক অস্ত্র একদিকে যেমন একটি দেশের জন্য প্রতিরক্ষা শক্তিশালী প্রতীক, অন্যদিকে মানবতা সভ্যতার সবচেয়ে বড় হুমকি। প্রযুক্তি যতই উন্নতি হোক, এর ব্যবহার কখনো যেন অশুভ না হয়, এর অপব্যবহার যেন কখনো না হয়, সেই চেষ্টাই আমাদের করা উচিত এবং সেটাই আমাদের কামনা। একটি পারমাণবিক বোমা যুদ্ধ জেতায় না, বরঞ্চ মানব জাতিকে ধ্বংস করে দেয়। তাই বিশ্বের উচিত পারমাণবিক অস্ত্রের সংখ্যা কমানো এবং শান্তির পথে হাঁটা। আশা করি এই তথ্যগুলো আপনাদের কাছে গুরুত্বপূর্ণ ও শিক্ষণীয় হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, কমেন্ট করুন আর সবার মধ্যে এটিকে শেয়ার করুন। এবং আরও এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে এবং আমার সঙ্গে থাকতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.